কোরআন শরীফটা হলো আল্লাহর একটা প্রেসক্রিপশন। আমরা ডাক্তার দেখাইলে ডাক্তারের কাছে গেলে ডাক্তারে যেরকম লিখি দেয়, এটা এটা খেয়ে, ওইটা এটা খেয়ে, কোরআন শরীফে সব কিছু দেওয়া আছে। তো এখন ডাক্তারে কইছে সকালবেলায় ওষুধ খেয়েও, বিকেলবেলায় ওষুধ খেয়েও। এখন এটা যদি আমরা আবার ডাক্তারের পড়ি পড়ি শুনাই তাহলে আমাদের রোগ ভালো হবে? কখনো না। আমরা কি করি, এই কোরআন শরীফ খতম করি, খতমে তারাবি পড়ি। এই কোরআন শরীফে লেখা আছে শুকুরের মাংস খাওয়া হারাম, শুকুর হারাম করছে, এটা আবার আল্লাহরে শুনাইতেছি। এই কোরআন শরীফে লেখা আছে এই কোরআনের উপরে কোনো সন্দেহ নাই, লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, আবার আমরা এটাই আল্লাহরে শুনাইতেছি, কইতেছি এটার উপরে কোনো সন্দেহ নাই। সবচেয়ে আশ্চর্য লাগে, বড় বড় আলেম আমাদের দেশের মুফতি শাইখুল হাদিস, তারা হাজার হাজার মানুষ লইয়া বলতেছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সহজ সরল পথ দেখাও। তাইলে এরা কি অ্যারাবিক বুঝে, আমার মাথাই ধরে না এরা কিভাবে বলে এই কথাগুলো। নামাজে খাড়াই বলে, ঈদের নামাজে বলে, লাশ খাট সামনে রাখি বলে, আশ্চর্য লাগে। তাইলে বোঝা গেল এরাও সহজ সরল পথ পায় নাই। আপনি আশি বছর বয়স হয়েছে, নব্বই বছর বয়স হয়েছে, তাহাজ্জুদের নামাজে খাড়াই এখনো বলতেছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সহজ সরল পথ দেখাও। তার মানে আপনি এখনো সহজ সরল পথ পান নাই, এই জন্যই আপনি সহজ সরল পথ চাইতেছেন। তাহলে সহজ সরল পথ কোথায়? আপনাকে কোরআনে বারবার বলছে যে একজন জ্ঞানীর কাছ থেকে জেনে নাও। কার থেকে? সূরা লোকমানের পনেরো নম্বর আয়াত আসছে, একজন আল্লাহমুখী আল্লাহওয়ালা লোক থেকে। এখন আল্লাহমুখী যিনি, তিনার কাছ থেকে জানতে হবে। আমরা তো ভণ্ড ধর্ম ব্যবসায়ীদের পিছিয়ে পিছিয়ে ঘুরি। আমরা ধর্ম ব্যবসায়ীদের ধর্ম ব্যবসাটা কেমন, খুব কৌশলে আমাকে আপনাকে ধর্ম ব্যবসাটা করতেছে তারা। কেমন কৌশলে দেখেন, আপনাকে এক হাজার বার ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জপবেন, সুবহানাল্লাহ জপবেন দুই হাজার বার, আল্লাহু আকবার এক হাজার বার, এই সলাত এই সলাত দিতে, এইগুলোতে আপনি কি বলতেছেন? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। তা আপনি এক হাজার বার বলতেছেন আল্লাহ ছাড়া মাবুদ নাই, আল্লাহ ছাড়া মাবুদ নাই, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আবার বলতেছেন সুবহানাল্লাহ, সুবহান সুবহানাল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ পবিত্র, আল্লাহ মহান, আল্লাহ। আরে বাবা, কি বলতেছেন বিষয়টা আগে একটু বুঝেন না। এগুলা না বুঝে না শুনে এই যে ধর্ম ব্যবসায়ীদের ফান্দে, ইয়াজিদের ফান্দে পড়ে এই যে আপনার আমার এই হায়াতে জিন্দিগি শেষ করতেছেন, তাইলে তো হবে না। একজন আগে আপনার টিচারটা, কোন টিচারের কাছে গেলে আপনি ভালো পড়াশোনা করতে পারবেন, কোন টিচারের কাছে গিয়ে অন্যান্য ছাত্ররা ভালো রেজাল্ট করছে, আগে সেই টিচার নির্বাচন করতে হবে। এই ধর্ম ব্যবসায়ীদের ফান্দে পড়ে পড়ে আমাদের দৈনন্দিন জীবন সব শেষ। তো মূল কথা হইল আল্লাহর প্রেসক্রিপশন আল্লাহরে পড়ি পড়ি শোনানো যাবে না, এইটা আমরা মানতে হবে, হৃদয় দিয়ে ধারণ করতে হবে। ইহদিনা সিরাতাল মুস্তাকিম সারা জীবন বললে হবে না, সহজ সরল পথ কোথায়, কার কাছে গেলে আমরা সহজ জিনিস বুঝতে পারবো, সহজ জিনিস হৃদয়ের মধ্যে উদয় হবে, সেই জিনিস আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। নাইলে এইভাবে এই ধর্ম অন্ধতার মধ্যে পড়ে জীবনের হায়াত জিন্দিগিও শেষ, আখেরাতও শেষ, সব কিছু শেষ।